আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো যাই হোক, নববর্ষের ভিডিও ছিল এটা। তো আমার আপলোড করতে দেরি হয়ে গেল, কারণ নানান ব্যস্ততায় আসলে ঠিকঠাক মতো ভিডিওটাই দেওয়া হয় না। তো যাই হোক, এই তো সেই পান্তা ভাতের রেসিপি আমি সবার সাথে শেয়ার করেছিলাম। তারপরে হচ্ছে পেঁয়াজ মরিচের ভর্তা, তারপর ডিম ভাজা, রুই মাছ। আসলে নববর্ষের দিন সবাই ইলিশ মাছ খায়, বাট আমার সেদিন মনে হলো কেননা ডিফারেন্ট। আসলে বাসায় সেদিন ইলিশও কেনা হয়নি, কারণ নববর্ষর উপলক্ষে যে ইলিশ খেতে হবে ব্যাপারটা এরকম না। তো যাই হোক, আসলে ওদিন পান্তা ইলিশ খাওয়ারও আমাদের কোনো মানে ই প্রিপারেশনই ছিল না। তারপরও আমি জাস্ট দুপুরবেলায় ভাবলাম যে ঠিক আছে, ইলিশ না হোক পান্তা দিয়ে রুই মাছ খেয়ে দেখি কেমন লাগে। তো আমার কাছে বেশ ভালোই লেগেছে। <laughs> পান্তা ভাত আসলে যে কোনো কিছু দিয়ে, পান্তা ভাত আসলে সবচেয়ে বেশি ডিম ভাজার সাথে আমার মনে হয় অনেক ভালো লাগে।
খাওয়া যায়, কারণ
আর নববর্ষতেই যে খেতে হবে তা না, পান্তা ভাত অনেকেই এমনিতেও খায়, আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। তো নুসাইবা আসলে এগুলা কিছুই খায়নি, নুসাইবার জন্য সেদিন আলাদা মাছ ভুনা করা হয়েছিল। ও আসলে পান্তা ভাত তারপরে হচ্ছে ডিম ভাজা এগুলা খুব একটা খায় না, মানে পান্তা ভাত তো কখনোই খায় না। আর ডিম ভাজাতে মরিচ যেহেতু থাকে, ও এখনও আসলে ঝাল খেতে অভ্যস্ত না। তো এই তো আমি এখন আসলে সব ধরনের মশলা দিয়ে মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় দশ পনেরো মিনিট। তারপরে হচ্ছে আমি এখন একটু জাস্ট তেলে ভেজে নিচ্ছি। তো আমার খুব তাড়া ছিল, যেহেতু আমি রান্নাটাই করতে গিয়েছি দুইটার পরে, <laughs> সো আমার খুবই তাড়া ছিল। আমি একদম তাড়াহুড়ো করে মাছটা ভেজে নিয়েছি আর্লি আর্লি করে। তারপরে এই তো তারপরে হচ্ছে সব কিছু রেডি টেডি করে তা বিকালে একটু প্ল্যানিং ছিল যে বাসায় একটু রেডি হব, আসলে সেটা আর হয়ে ওঠেনি, কারণ যেহেতু বাচ্চা আছে বাসায়, তারপরে হাজব্যান্ড যখন বাসায় থাকে এই কাজ সেই কাজ, মেয়েদের আসলে সংসার করে অন্য কিছু করাটা খুবই টাফ হয়ে যায়। আমি ঠিকঠাক মতো ভিডিও দিতে পারি না, এই কাজ সেই কাজ লেগেই থাকে। আসলে আসলে যারা এগুলো প্রফেশনভাবে করে তারাই আসলে সারাদিন ব্যস্ত থাকে এগুলো নিয়ে, বাট আমাদের মতো মেয়েরা আসলে সব কিছু নিয়েই থাকে, সংসার, বাচ্চা, ফ্যামিলি, নিজের পার্সোনাল কাজকর্ম, এই তো। তো নববর্ষের দিনটা আমার আসলে খারাপও যায়নি, আবার খুব একটা ভালোও যায়নি। তো আমার এই সুন্দর গাছটায় অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে, আমার খুবই ভালো লাগে। ও হ্যাঁ, বিকালবেলায় মেয়ে আর আমি মেহেদিও পড়েছিলাম। তো বারান্দার এত সুন্দর বাতাস আসতেছিল বারান্দায়, মনে হচ্ছিল যে সত্যি সত্যিই বৈশাখ এসে গেছে। আর এত বাতাস, মানে সেটা আসলে বাতাসটা তো আর দেখা যায় না।
বাতাসের শব্দটাও যেন খুব ভালো লাগছিল।
সব তো এই তো আমার আসলে বেলি ফুলের গাছে অনেকগুলা কলি আসছে, যেটা দেখে আমি আসলে খুবই খুবই মুগ্ধ। কারণ একটা বেলি ফুলে এত গাছে, মানে একটা গাছে এতগুলা ফুল যখন ফুটবে, আসলে বাতাসের সাথে যখন ঘরের মধ্যে স্মেলটা আসে খুব ভালো লাগে। এই তো তারপরে হচ্ছে এই আরেকটা ফুল গাছ, ফুলগুলো ভালোই ফুটেছে চারদিকে। আমার পাশে এই বরাবর আরেকটা ফুল গাছ আছে, এই তো নিম গাছ। নিম পাতার বাতাস নাকি শরীরের জন্য খুবই ভালো। আমি তো জানি না, বাট শুনেছি, বাট ভালোই লাগে। তো এই তো বরাবরের মতো আবারও সেই সুন্দর ফুল গাছের সামনে এসেছি। শাড়িটা দেখাতে পারছি কিনা জানি না, একটা নীল রঙের শাড়িও পরেছিলাম। তো বারান্দায় বসে বসে ভাবছিলাম। তো শুভ নববর্ষ, ভালো থাকবে।